শুরু হলো মার্চ পাস্ট।
শুরু হয়ে গেছে Junior boys 100 meter first heat. Junior boys 100 meter race first. Mini boys event 7। আমি যাদের চেস্ট নাম্বার ঘোষণা করছি 148, 153, 156, 162, 100।
সম্মানীয় অতিথিদ্বয়কে হলদিপাড়া এনএসসিপিবি বিদ্যানিকেতনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন শুরু হবে ন্যাশনাল অ্যান্থেম। তৎসঙ্গে আছেন সম্মানীয় প্রেসিডেন্ট মহাশয়।
বিদ্যানিকেতনের 61তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সুলভ মনোভাব লইয়া অংশগ্রহণ করিব এবং খেলার সকল প্রকার।
টেন্টে চলে এসো, থ্রোয়িং এ যেসব ভলেন্টিয়াররা আছো।
रुको जरा, सबर करो।
তো বন্ধুরা মাঠে বসে আছি, ছেলের এখনো খেলা হয়নি রোদ্দুরের মধ্যে।
224, 338,
25 shot put junior boys chest number 100।
109, 114, 116, 120, 127,
সোনালী মজুমদার, আপনি যদি খেলার মাঠে থেকে থাকেন তাহলে
128, 101। পুরস্কার দিচ্ছেন মিনি বয়েজ ইভেন্ট 7। আমি যাদের চেস্ট নাম্বার ঘোষণা করছি 148, 153, 156, 162।
বন্ধুরা একাই চলে এলাম দেবনাথপুর। কোথায় এলাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আর চলে এলাম দেবনাথপুর আমার শ্বশুরবাড়িতে। কেন তোমাদের দিদিভাইকে ছাড়াই কেন আজকে আমি একা একা শ্বশুরবাড়ি চলে এলাম সেটা অবশ্যই পরে জানাবো। তো চলো ব্লগটা এখন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পৌঁছে গেলাম। আর যে গাড়িতে উঠেছিলাম কৃষ্ণনগর থেকে, গাড়িটা প্রচণ্ড স্লোভাবে এলো, আর শেষে তেহট্ট পার হওয়ার পরে গাড়িটা একটু রানিং করলো। যাই হোক, পৌঁছে গেলাম। চলো কথা হবে পরে। দেখো কী কী রান্না হয়েছে। এটা ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি, এটা গাজর ভাজা আর বাঁধাকপি ভাজা, লেবু রয়েছে সঙ্গে। আর তোমার দিদিভাইয়ের একটা পছন্দের খাবার, যেটা তোমার দিদিভাই বলেছে যে এই খাবারটা রান্না করতে হবে, সেটা হচ্ছে, চিনতে পারছো, এটা হাঁসের মাংস। দেখো তোমার দিদিভাইয়ের একদম পছন্দের, আমারও খুব ভালো লাগে। তো মা হাঁসের মাংস করেছে।
তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। বলো তা চলো খাওয়া দাওয়া করে নিই, আবার কথা হবে, সঙ্গে থেকো।
সব ফুল গাছ করা
দেখো কত সুন্দর ফুল হয়েছে। মা ওদিকে দেখো লগা বাজছে, কিছু লেবু আছে গাছে, লেবুগুলো পেড়ে দেবে। তো বাবা এখন এলো মাঠের থেকে।
তা বন্ধুরা বাড়ি যাচ্ছি, চলো পরে কথা হবে। হয়নি।
হ্যাঁ, কবে হাওয়া খাইতে পারি আমি বাড়ি এসে। আর ওই জায়গায় আমাদের বিয়া আছে, আমাদের ওই জায়গায় যে সামনে তেল পাম্প, শীতল শীতল সেন্টার, তাই না?
তা বন্ধুরা তোমার দাদা ভাই হচ্ছে শ্বশুর বাড়ি গেছিল, তোমার দাদা শ্বশুর বাড়িতে।
আর আমি বন্ধুদের বলেছি যে আমি কেন একা এলাম, তুমি কেন যাওনি একটু বলো।
তা ঠিক আছে, আমি যাইনি, ছেলের খেলা ছিল বলে যাইনি। আর আমি কদিন পরে যাব, মা বলেছিল যাওয়ার জন্য, কিন্তু যাইনি। আর আমি মাকে বলেছিলাম, মা আমি আমার খুব হাঁসের মাংস খেতে ইচ্ছে করছে। তা হচ্ছে হাঁসের মাংস মা রান্না করেছিল, মা তোমার দাদাভাইটা খেয়ে এসছে, আর আমার জন্য মা পাঠিয়ে দিয়েছে। শুধু হাঁস নয়, চিকেনও পাঠিয়েছে। তা বন্ধুদের দেখিয়ে দাও, এই যে এটা হচ্ছে চিকেন, এটা চিকেন, এই যে চিকেন।
এটা।
আর এই দেখো সুমারার পছন্দ হচ্ছে হাঁসের মাংস। মানে কেন জানি না এরকম হয় না, আমার কিছুদিন ধরে খুব হাঁসের মাংস খেতে ইচ্ছে করছে। তা বাবা বলেছিল, মা তোর ওখানে রান্না করতে হবে না, এখানেই তোর মা রান্না করবে, তাই খাস। আর মার হাতের তো জবাব নেই, মার হাতের রান্না ভীষণ ভালো লাগে। তা দেখে আমার আর তর্স হয়েছে না, আমি আর ছেলে খেতে বসে গেছি। তোমার দাদাভাইকে বললাম, তোমার দাদাভাই এখন খাবে না, তা খেয়ে নি।
তা বন্ধুরা চলো আর ভিডিওটা এখানে শেষ করছি। সারাদিন যা করেছি, এই দেখো
আর কি কি ধামাবর্তী এনেছো সেটা দেখিয়ে দাও। একটু প্যাকেটটা সরাও, এবার ওর মধ্যে অনেক কিছু আছে।
এর মধ্যে কি কি আছে, ও দেখো।
সে লেবু পাড়া দেখিয়েছিলাম, এই দেখো সে লেবু। আর এখানে জমির পেঁয়াজ কালি, পেঁয়াজ কলি রয়েছে। আর এখানে দেখো সবজি, এগুলো সব সবজি দেখেছো, ধনেপাতা, পুঁই শাক, ওলকপি, হ্যাঁ এই সমস্ত।
সব জমি।
যাই হোক, তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।